শিমুলতলা গ্রামটা বেশ নিরিবিলি। চারদিকে ধানক্ষেত, মাঝখানে পুকুর, আর গাছগাছালির ভিড়ে যেন একটুখানি সবুজ স্বর্গ। কিন্তু গ্রামটার এক প্রান্তে একটা পুরনো বাড়ি দাঁড়িয়ে আছে, যা সবাই এড়িয়ে চলে। বাড়িটার নাম পোড়া বাড়ি, আর এর সাথে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর গল্প। অনেকে বলে, বাড়িটাতে রাত হলেই অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ হাসে, কেউ কাঁদে, কখনো আবার কারো পায়ের আওয়াজ আসে। গ্রামের বয়স্করা বলে, এই বাড়ির মালিক রজনী কাকা বহু বছর আগে এখানে থাকতেন। খুবই কৃপণ প্রকৃতির মানুষ ছিলেন তিনি। এক রাতে ডাকাতরা তার বাড়িতে ঢুকে তাকে মেরে তার সমস্ত সম্পত্তি লুট করে নিয়ে যায়। সেই রাতেই বাড়িটা পুড়ে যায়, আর রজনী কাকার আত্মা নাকি সেই বাড়িতে আটকে থাকে। এই গল্প শুনে শিমুলতলার স্কুল শিক্ষক অরূপ ঠিক করলেন, ভুতুড়ে বাড়ি সত্যিই ভুতুড়ে কিনা সেটা তিনি নিজে যাচাই করবেন। অরূপ সাহসী মানুষ, তবে গ্রামের লোকজনের মতভেদ ছিল তার এই সিদ্ধান্ত নিয়ে। কেউ বলল, ওখানে যেও না মাস্টারমশাই, বাঁচবে না। কেউ আবার হেসে বলল, কিছুই হবে না, ভূত বলে কিছু নেই। অরূপ রাতে একটা মশারি আর টর্চলাইট নিয়ে বাড়িটার ভেতরে ঢুকলেন। বাড়ির ভেতরে ঢুকতেই যেন বাতাসটা ভারী হয়ে গেল। এক অদ্ভুত গন্ধ নাকে লাগল। চারপাশে ধুলো জমে আছে, আর দেয়ালের ফাটলগুলো যেন অন্ধকারের ভেতর দিয়ে কিছু বলার চেষ্টা করছে। রাত বাড়তে লাগল। অরূপ নিজের বই পড়ায় মগ্ন হয়েছিলেন। হঠাৎ একটা শব্দ কানে এলো, কাঁচ ভাঙার মতো আওয়াজ। তিনি টর্চ নিয়ে শব্দের উৎস খুঁজতে বের হলেন। বাড়ির একটা পুরনো দরজার কাছে গিয়ে দেখলেন, দরজাটা অদ্ভুতভাবে খোলা, কিন্তু আশেপাশে কেউ নেই। তখন প্রায় রাত তিনটা। অরূপ আবার নিজের জায়গায় ফিরে এলেন, কিন্তু তার মনে অস্বস্তি হচ্ছিল। হঠাৎ করে একটা ঠান্ডা বাতাস তাকে স্পর্শ করল, যেন কেউ খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে। অরূপ পিছনে ফিরে তাকালেন, কিন্তু কিছু দেখতে পেলেন না। ঠিক সেই মুহূর্তে একটা চিৎকার শোনা গেল। চিৎকারটা যেন বাড়ির উপর থেকে আসছে। অরূপ সাহস করে দোতলায় উঠে গেলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। হঠাৎ করে তার চোখ পড়ল একটা দরজার নিচ দিয়ে বেরিয়ে আসা লাল রঙের পানির দিকে। তিনি দরজাটা খুলতেই দেখলেন একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, চোখে আগুনের মতো দৃষ্টি। অরূপ দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেন, কিন্তু দরজাটা যেন নিজের থেকেই বন্ধ হয়ে গেল। তিনি চিৎকার করে দরজা ঠেলে বাইরে বেরিয়ে এলেন। গ্রামের লোকেরা তার চিৎকার শুনে ছুটে এল। অরূপ এরপর থেকে আর কখনো সেই বাড়ির নামও নেননি। গ্রামের লোকেরা আবার তাদের পুরনো গল্পকেই সত্যি বলে মেনে নিল। শিমুলতলার সেই পোড়া বাড়ি এখনও দাঁড়িয়ে আছে। রাত হলে তার চারপাশটা ঘন অন্ধকারে ঢেকে যায়, আর দূর থেকে কেউ কেউ বলে, রজনী কাকার ছায়া নাকি এখনও দেখা যায়।